আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি শাহ মোহাম্মদ সগীর সম্পর্কে। ধারণা করা হয় যে শাহ মোহাম্মদ সগীর ছিলেন হচ্ছে 14 থেকে 15 শতকের কবি। আর 14 থেকে 15 শতকের মধ্যে একমাত্র এই প্রাচীন যুগে তিনি ছিলেন একমাত্র মুসলমান কবিদের মধ্যে একজন। তিনি ছিলেন হচ্ছে গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, যাকে তিনি তার কাব্যগ্রন্থে মহামতি গোস নামেও আখ্যা দিয়েছেন। এবং আমরা জানি এই যে গৌড়ের সুলতান বলা হয়েছে গিয়াসউদ্দিন আজম শাহকে, এই গৌড় ছিল হচ্ছে আমাদের যে অবিভক্ত যে বাংলা, তাকে যে আটটা খণ্ডে বিভক্ত করা হয়েছিল, সে আটটা খণ্ডের একটা খণ্ড ছিল হচ্ছে গৌড়। এই গৌড়টা মূলত আমরা গৌড় সম্পর্কে একটু জানি। গৌড় হচ্ছে বাংলাদেশের জেলার মধ্যে আছে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আমরা বিষয়টা জানা রাখবো। বাংলাদেশের মধ্যে একমাত্র একটি জেলা পড়েছিল গৌড়ের মধ্যে, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। গৌড়ের রাজধানী তখনকার সময় যে গৌড়ের রাজধানী ছিল তার নাম ছিল হচ্ছে কর্ণসুবর্ণ, যেটা বর্তমানে মুর্শিদাবাদে অবস্থিত, যেটা ভারতের মুর্শিদাবাদে বর্তমানে অবস্থিত। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র একটা জেলা পড়েছিল গৌড়ের মধ্যে, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আর গৌড়ের রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ, যেটা বর্তমানে ভারতের মুর্শিদাবাদে অবস্থিত। এবং মুর্শিদাবাদ বাদেও আরও কয়েকটি ভারতের জেলা এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে মালদহ, তারপর ছিল নদিয়া, তারপর ছিল বর্ধমান। এই চারটি জেলা হচ্ছে ভারতের এবং বাংলাদেশের হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। মোট এই পাঁচটি জেলা নিয়ে গঠিত হয়েছিল অবিভক্ত বাংলার গৌড়। এবং সেই গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের আমলে যিনি শাসনকাল পরিচালনা করেছিলেন 1393 থেকে 1409 সাল পর্যন্ত ধারণা করা হয়, অনুমান। এবং এই গিয়াসউদ্দিন আজম শাহের যে রাজদরবার ছিল, সেই রাজদরবারের সুলতানের কর্মচারী অথবা সুলতানের পৃষ্ঠপোষকতায় তিনি কাব্য রচনা করতেন বলে ধারণা করা হয়। এবং ঠিক এই সময়কালে অর্থাৎ 1500 শতকের প্রথম দশকে, অর্থাৎ 1400 থেকে 1410 খ্রিস্টাব্দের মধ্যে বিখ্যাত মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থটি রচনা করেন। এবং ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থের মধ্যে অসংখ্য চট্টগ্রামের শব্দ পাওয়া যায় বলে অনুমান করা হয় যে শাহ মোহাম্মদ সগীর ছিলেন হচ্ছে চট্টগ্রামের অধিবাসী। তিনি এই ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থে ধর্মীয় বর্ণনার সাথে আরেকটি যে বিষয় এনেছিলেন সেটা হচ্ছে মানবিক প্রেমাখ্যান। আবারও বলছি, মানবিক প্রেমাখ্যান। তিনি এর মধ্যে সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা, পিতামাতা এবং শিক্ষক উভয়ের প্রতি শ্রদ্ধাবোধ এবং কৃতজ্ঞতা তার কাব্যের মূল প্রতিপাদ্য বিষয় ছিল। আশা করি আমরা বুঝতে পেরেছি বিষয়টা।